Parsuram ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই লাড্ডু তার মাকে বলছে, আমাকে স্পেশাল ব্রাঞ্চ উদ্ধার করেনি, আমাকে উদ্ধার করেছে পরশুরাম, আমার রিয়েল হিরো। গুন্ডাদের সাথে ফাইট করে রিয়েল গান দিয়ে তাদের মেরে আমাকে উদ্ধার করে এনেছে। এরপর আমাকে পক্ষীরাজ ঘোড়ায় চড়িয়ে টকবক টকবক করে এনেছে, ঠিক যেমনটা ভালো দিয়া গল্পে বলতো। এই কথা শুনে শিবপ্রসাদ বলে, তুই রিকশায় এলি আর এখন বলছিস ঘোড়ায় চেপে এসেছিস। এরপর তটিনী তার ছেলেকে জড়িয়ে ধরে, আদর করে এবং বলে, তুই আমার কাছে ফিরে এসেছিস, এটাই অনেক, পরশুরামকে অনেক ধন্যবাদ। এরপর শিবপ্রসাদ এবং লাড্ডু দুপুরের খাবার আলোচনা করতে থাকে। তটিনী শিবপ্রসাদ এবং লাড্ডুর কাহিনী দেখে রান্নাঘরে যায় তাদের সকালের খাবার দেওয়ার জন্য। ঠিক সেই সময় দীপালি শিবপ্রসাদকে ফোন করে এবং লাড্ডুর কথা জিজ্ঞেস করে। শিবপ্রসাদ বলে লাড্ডু ঠিক আছে এবং সে বাড়িতে ফিরে এসেছে। এ কথা শুনে দীপালি লাড্ডুর সাথে কথা বলতে চায়। শিবপ্রসাদ লাড্ডুকে ফোন দিলে লাড্ডু তার দিয়াকে বলে সে ঠিক আছে, সে একদম ভয় পায়নি, তাকে পরশুরাম উদ্ধার করেছে। এরপর সেখানে তটিনী খাবার নিয়ে আসে এবং লাড্ডুর থেকে ফোনটা নিয়ে তার মায়ের সাথে কথা বলতে থাকে। পরের সিনে আমরা দেখতে পাই কর্ণ চ্যাটার্জি কবিরের কথা ভাবছিল। ঠিক সেই সময় লহরী পেছন দিক থেকে তাকে স্পর্শ করে। কর্ণ চ্যাটার্জি চমকে ওঠে এবং পেছনে ঘুরে লহরী দেখে ইমোশনাল হয়ে যায়। সে লহরীকে অনুরোধ করে যাতে কাবিরকে ছাড়িয়ে এনে যায়। শিবপ্রসাদ এবং তটিনীর কাছে অনুরোধ করে। লহরী বলে, তুমি অনেক দেরি করে ফেলেছ, এখন আর কিচ্ছু করার নেই। এরপর আরাধ্যা এসে কর্ণ চ্যাটার্জিকে বলে, কাবিরকে কোর্টে তোলা হচ্ছে, আপনি কি যাবেন দেখা করতে? ঠিক সেই সময় লহরী কর্ণ চ্যাটার্জিকে বলে, তুমি নিজে খারাপ পথে গেছো, এমনকি তোমার ছেলেকেও এতই পথে নিয়ে এসেছ, কিন্তু তুমি জানো না কমন ম্যান খেপে গেলে তারা কি করতে পারে। এই কথা শুনে কর্ণ চ্যাটার্জি রেগে যায় এবং লহরীকে বলে, জ্ঞান দিও না, নিতে পারছি না। এরপর আরাধ্যা এবং কর্ণ চ্যাটার্জি চলে যায় আদালতে কবিরের কাছে। পরের সিনে আমাদের কাবিরকে দেখানো হয় স্পেশাল ব্রাঞ্চের লোক তাকে নিয়ে আদালতে চাচ্ছে। সেখানে সাংবাদিকেরা তাকে ঘিরে ধরে এবং প্রশ্ন করছে কেন সে আবারও লাড্ডুকে কিডন্যাপ করেছে। স্পেশাল ব্রাঞ্চ কোনো রকমে কাবিরকে সাংবাদিকদের হাত থেকে বের করে ভেতরে নিয়ে যায়। এরপর সেখানে আরাধ্যা এবং কর্ণ চ্যাটার্জি আসলে সাংবাদিক তাদেরকেও ঘিরে ধরে প্রশ্ন করতে থাকে। তারাও কোনো রকমে এড়িয়ে বের হয়ে আসে। হঠাৎ আরাধ্যা খেয়াল করে কাবিরকে নিয়ে আসছে, তখন সে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সেই সময় সেখানে নন্দিনী চলে আসে এবং আরাধ্যাকে বলে, এটা তোর বেডরুম নয় কিংবা কোনো পার্ক নয়, এখানে সিন ক্রিয়েট করবি না, এখান থেকে সরে যা, যা কথা হবে আদালতে হবে।
অন্যদিকে বলরাম কাছে শিবপ্রসাদের কল আসে, সে আদালতের খবরাখবর জেনে নেয় বলরামের কাছে। এরপর শেষে বলরামকে বলে, কর্ণ চ্যাটার্জি বলেছিল যার কাছে পাওয়ার আছে তাকে বাপ বলে, এবার তাকে এটাও বুঝিয়ে দিস বাপেরও বাপ থাকে। পরের সিনে আমরা দেখতে পাই জিৎ মুখার্জি, বাবিন এবং কর্ণ চ্যাটার্জি আদালতে ঘোরাঘুরি করছে। অন্যদিকে নন্দিনী, তটিনী, শিবপ্রসাদ দাঁড়িয়েছিল, তাদেরকে দেখে কর্ণ চ্যাটার্জি তাদের কাছে চলে আসে। কর্ণ চ্যাটার্জি বলে, আমার ছেলের আজকে জেল হয়ে যাবে তাই তো? নন্দিনী বলে, এটা আপনি আজকে বুঝতে পারলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কর্ণ চ্যাটার্জি বলে, আমি আমার ছেলেকে ছেড়ে কি করে থাকব? কাবিরকে তোমার ছেলেকে Parsuram ফিরিয়ে দিয়েছে, কিন্তু আমি কি করে থাকব কাবিরকে ছেড়ে? এরপর সে শিবপ্রসাদের কাছে গিয়েও একই কথা বলে। শেষ সিনে কর্ণ চ্যাটার্জি খেয়াল করে কাবিরকে স্পেশাল ব্রাঞ্চ নিয়ে আসছে। তখন তিনি তার কাছে চলে যায় এবং কাবিরকে বলে, আজকে আমি তোকে কথা দিতে পারছি না, তোকে আমি ছাড়িয়ে নিয়ে যাব, তুই আমাকে ক্ষমা করে দে। এসব বলে কর্ণ চ্যাটার্জি কাঁদতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।